যারা পড়াশোনায় কমজোড় বা যারা বড়রাও কাজের জায়গায়, চাকরির জায়গায় প্রচণ্ড নার্ভাস বা সঠিকভাবে নিজের প্রকাশ নেই, বহিঃপ্রকাশ যাদের নেই, যারা সঠিক কথা বলতে পারেন না, কাজের জায়গায় কথা সঠিকভাবে না বলার কারণে তাদের নানানভাবে ডিসস্যাটিসফ্যাকশন জবের ক্ষেত্রে আসে, বা পড়াশোনায় যাদের মনোযোগ নেই বা কনসেন্ট্রেট করতে পারে না বা মেমরি লস হয়, তাদের জন্য একটা পেন, একটা কলম দারুণভাবে কার্যকরী। কি করতে হবে? এটি সবুজ কালির পেন সর্বদা আপনার সাথে রাখুন, নয় ব্যাগে, নয় আপনার ওয়ালেটে, নয় আপনার পকেটে। সর্বদা সবুজ কালির পেন আপনার সাথে রাখুন, আপনার বুধের এনার্জিকে আপনার সাথে ক্যারি করুন। দেখুন যাবতীয় এই ধরনের প্রবলেমস থেকে বেরিয়ে আসতে পারবেন।